জীবনের প্রথম যে বৈশাখী মেলায় এসেছিলাম, প্রায় 2 যুগ পর আবার সেই মেলাতে আসলাম। সময়ের সাথে বদলে গেছে অনেক কিছু, বদলে গেছে মেলার ধরন। আগে মেলার জায়গাটা বড় ছিল আর বাজার ছোট। দেখা যাচ্ছে অ্যালুমিনিয়ামের তৈজসপত্র সহ ঘরের কাজের জন্য যাবতীয় সব মালামালই মেলায় উঠেছে। আর উঠেছে সেই ছোটবেলার স্মৃতি টমটম গাড়ি।
মেলা বাজারে খুব একটা বিক্রেতা নাই, খালি
লাভ নাই, আমাকে লাভ নাই, এখন সোমবার যখন আমার লাভ নাই, কিছু দেওয়া লাগবে বকশিস।
বকশিস দেওয়া লাগবে,
এখন আগের মতো আর বেচা নাই, এই তো।
বেচা নাই, মেলায় তো আগের মতো নাই।
মানে আগে তো সকাল থেকেই শুরু হয়েছে।
সকাল থেকে বেচা কেনা মনে করেন রাত 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত বেচা কেনা করতাম।
রাকসা বাজারে তো পয়লা বৈশাখের পরের দিন মেলা লাগে, সেটা জানেন আপনি?
হ্যাঁ তা জানি, কিন্তু কালকে যে আবার চড়কের মেলা হয়ে গেছে সেটা দেখবেন না?
তাহলে আজকে বেচা কেনা হয় কিভাবে? হুম,
ওই নগরবাড়ির মেলা হয়ে গেছে।
নগরবাড়ি মেলা হয়ে গেছে, নগরবাড়ি চড়কের মেলা।
না, এটা তো সবাই জানে যে পয়লা বৈশাখের পরের দিন হয়।
পয়লা বৈশাখের মেলা হয় হলো নগরবাড়ি,
না হলে লাগবে না, কি হয়েছে?
আর মেলা যে চড়কের মেলার পরে যেইটা ওইটা হয়, ওইটা একদিন এক পাশ সরকারি হাটে, সরকারি ইয়ের হাতে পঞ্চায়েতের সাথে মিলিত হয়।
নাও যাও, না লাগবে না, না লাগবে না, তুমি নাও।
রাষ্ট্রীয় বর্ষপুঞ্জ আর লোকনাথ বর্ষপুঞ্জের একদিনের গরমিলে বেচারারা ফেঁসে গেছেন। আমার মনে হয় সরকার এই দ্বন্দ্বের সমাধান করতে পারেন। কাকু, বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি তো নাই, মানুষজনই নাই, তা কি করবো কন তো?
কে বেচা বিক্রি নাই? কে মানুষজন নাই ঈদের জন্য নাকি? নাকি
আর কিসের জন্য এসছে তা তো জানি না।
এই বছরই প্রথম মানুষজন নাই না?
হ্যাঁ, কালকে নগর বাড়ি গেছিলাম, 100 খানে যেই পাখা নিয়ে 22 খান বেচছিলাম।
আচ্ছা, মানুষের হ্যাঁ হ্যাঁ, এই যে পাকায়
মেলা হয়তো মেলা 200-300 বেচতাম,
হ্যাঁ, মানে 200-300 বেচতেন, আর এখন মনে করেন যে
কালকে বেচছি মাত্র 22।
হ্যাঁ, যে ব্যাট কিনলাম,
হ্যাঁ জটিল হয়েছে। কত নিছে?
এটা চাইছিল 300 টাকা, কিনছি 150 টাকা দিয়ে।
হ্যাঁ, 300 টাকা যাচ্ছে, 150 টাকা দিয়ে কিনছো না?
হ্যাঁ,
খুব অনেক। এই কিনে কি জিতছো না ঠকছো, তো কি মনে হয় তোমার কাছে?
মনে হয় এটাও জিতছি।
কেমনে মনে হলো?
300 টাকার ব্যাট 150 টাকা দিয়ে কিনলাম।
যদি 100 টাকা কিনা থাকে তাও তো আর 50 টাকা লাভ হয়েছে।
100 টাকায় কিনা থাকলে মানে তা তো খেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, খেলা যাবে, 150 টাকা দিয়ে পাওয়া গেছে, এটাও একটা বড় কথা।
হ্যাঁ।
কান্দলা শেখ খাইলেই মজা। আর লোক কনে গেছে রে, সব তো ব্যস্ত।
বিক্রি বেচা কেনা নাই না?
খুব একটা আর নাই কে।
কেন বেচা কেনা কম হওয়ার কারণটা কি আপনারা কি মনে করেন?
মানে আমরা জানি আজকে হলো সে বৈশাখী হবো তো তোর পুজো বা আমরা জানি না, আজকে আমরা হেনে জানি যে হেনে হবো না, এদের জন্য হেনে আইছি।
হ্যাঁ
আমরা আইছি কাল নগর বাড়ি ঘাটে এসেছিলাম, তার মানে হয় নাই, আজকে হওয়ার কথা আসলো।
হ্যাঁ, গতকাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হ্যাঁ,
আমরা 8 বার হয়ে গেছে, 140 160, 8 বাজারে।
নাই ভাই আমার ঘরে লোকই নাই কে এখনো কেনা আছে না, মানুষের হাতে পয়সা, মানুষই আসে না।
কেন ভাই, মানে মেলা মানুষের হাতে পয়সা নাই,
মানুষের হাতে পয়সা আছে কিনা এটা তো সবাই জানে যে পয়সা নাই, দেশে অভাব, সরকার নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্যের দাম অনেক কিছু।
তিনটা কিনছে 80 টাকা দিয়ে।
মেলা থেকে কিনলেন
হ্যাঁ।
করে এক বাটি 10 টাকা বাটি। এটা মিষ্টি আছে হালকা, এটা আসলে এটা মিষ্টি তো মানে 20 টাকা করে, এতগুলো 10 টাকা বেচেন কেমন? হ্যাঁ, ও এটা কাউন ভুট্টার না?